বিকেলে নাস্তার জন্য চলুন ঝটপট কিছু বানাই, যে উপকরণগুলো আমাদের কিচেনে সব সময় থাকে। এক কাপ আটার একটা আলু দিয়েই আপনি চাইলে 3 থেকে 4 জনের জন্য এরকম একটা নাস্তা বানিয়ে পরিবেশন করতে পারেন। আলুর পুরটাও খেতে হয়েছে দারুণ মজার। যারা সহজ টাইপের নাস্তা পছন্দ করেন আজকের recipe ভালো লাগবে। প্রথমে আমরা আটার ডোটা মাখিয়ে নেব। 1 কাপ নিয়ে নিচ্ছি আটা। আপনি চাইলে এখানে ময়দাও নিতে পারেন, হাতের কাছে যেটা থাকে ওইটা দিয়েই হয়ে যাবে। তারপর পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। 1 টেবিল চামচ তেল দিয়ে আটা, লবণ, ময়দা একসাথে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এখানে কুসুম গরম পানি দিয়ে একটা সফট do তৈরি করে নেব। মিশিয়ে নেওয়ার পর এই ডোটা রেস্টে দিয়ে দিচ্ছি 10 মিনিটের জন্য। ততক্ষণে আমাদের আলুর পুরটা বানানো হয়ে যাবে। চুলায় আরও একটি প্যান বসিয়ে 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি রান্নার তেল, 1 চা চামচ দিয়ে দিচ্ছি আদা আর রসুন কুচি, হাফ চা চামচ পাঁচফোড়ন, 2টার মতো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখন এই পেঁয়াজটা কিছুটা ভাজা হয়ে গেছে, সবগুলো মশলার সাথে আর 1/4 চা চামচ করে দিয়ে দিচ্ছি এখানে গুঁড়া মশলা, মরিচ, হলুদ আর হচ্ছে ধনিয়া। একটা বড় সাইজের আলু একটু ছোট করে কেটে নিয়েছি যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, ওইটা দিয়ে দিলাম। আর পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এখানে আমি হাফ কাপ দিয়ে দিচ্ছি পানি। পানিটা দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে অল্প আঁচে রান্না করে নিচ্ছি। এখন পানিটাও শুকিয়ে গেছে আর আলুটাও ভালো করে সিদ্ধ হয়ে গেছে। তো এই আলুর পুরে এখন দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ গরম মশলার গুঁড়া আর পরিমাণ মতো ধনেপাতা কুচি, কাঁচামরিচ কুচি। আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন আমাদের আলুর পুরটা রেডি হয়ে গেছে। আমরা আটার যেই ডোটা রেস্টে দিয়েছিলাম 10 মিনিট পর ওইটাও সফট হয়ে গেছে। তারপর এখান থেকে ছোট একটা ডো নিয়ে প্রথমে পাতলা রুটির মতো বেলে নিচ্ছি। রুটিটা যতটা সম্ভব পাতলা করতে চেষ্টা করবেন, তাহলে নাস্তাটা খেতে ভালো হবে। মাঝ বরাবর আলুর পুরটা দিয়ে দিলাম। এখন সাইডে একটু পানি লাগিয়ে দিচ্ছি। তো আমরা হচ্ছে এটা এখন বাজ দিয়ে দেব। আমি এভাবে করে চার কোনা করে রুটিটাকে বাজ করে নিচ্ছি আর সবগুলো আজকে একইভাবে বানিয়ে নিচ্ছি। সাইডে অবশ্যই পানি লাগাতে হবে যাতে খুলে না আসে। একইভাবে সবগুলো বানানো হয়ে যাওয়ার পর এগুলো এখন ভেজে নিচ্ছি। প্রথমে মিডিয়াম আঁচে চুলায় প্যান বসিয়ে দিয়ে এগুলো দিয়ে তেল না দিয়ে উল্টে পাল্টে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর তারপর উপরে তেল দিয়ে এপাশ ওপাশ করে ভেজে নিচ্ছি। তেলটা যখন আমরা পরে দিব তাহলে এটা কিছুটা ফুলে উঠবে। তো এভাবে করে মিডিয়াম আঁচে ভেজে নেওয়ার পর আমাদের নাস্তাটা এখন রেডি হয়ে গেছে। একইভাবে সবগুলো ভেজে নিয়েছি। তো এখন চলুন এই নাস্তাটা কেটে শেয়ার করি। সহজ একটা recipe শেয়ার করলাম। বিকেলের নাস্তার জন্য যারা এরকম সহজ recipe খুঁজছেন আজকের recipe টা ভালো লাগবে। আমার এরকম সহজ recipe ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন আর আমাদের ফেসবুক পেজ ফলো করতে পারেন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আর আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।